হিযকিল আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা বললেন, হ্যাঁ হিযকিল, আমি আল্লাহ তাআলা আজকে তোমার এমন একটা ঘটনা দেখাবো যেই ঘটনা ইতিপূর্বে তুমি আর কোনো সময় দেখোনি। হিযকিল আলাইহিস সালাতু ওয়াস সালাম উপত্যকায় যখন দাঁড়াই রইলেন, আল্লাহ তাআলা হিযকিল আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলতেছেন, খুবই মারাত্মক একটা ঘটনা। কি মারাত্মক ঘটনা? ওই এলাকা থেকে মহামারী থেকে বাঁচার জন্য, মৃত্যুর হাত থেকে বাঁচার জন্য যেই মানুষগুলা এই উপত্যকায় আছে, প্রায় চল্লিশ হাজার মানুষ, এই চল্লিশ হাজার মানুষকে আমি আল্লাহ তাআলা এখন তোমার সামনে একসাথেই জীবিত করে দেখাইব। হিযকিল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতেছেন, ও আল্লাহ, এই ঘটনা যদি এখন হয় তাহলে আমার জন্য ভালো হবে, আমি সরাসরি দেখতে পারবো আপনি মৃত্যু মানুষদেরকে আবার আপনি কিভাবে জীবিত করেন। আর যারা বলে মৃত্যুর পরে আর দ্বিতীয়বার হাসরের ময়দানে উঠানো হবে না, আমি যদি সচক্ষে এই ঘটনা দেখতে পাই তাহলে আমি আমার কওমের লোকের কাছে যাইয়া বলতে পারবো, আল্লাহ তাদের কাছে বলতে পারবো যে আমি সচক্ষে দেখে আসছি যেই মানুষগুলো তোমাদের এলাকা থেকে মহামারী থেকে বাঁচার জন্য, মৃত্যুর হাত থেকে বাঁচার জন্য অমুক জায়গায় চলে গেছে, সেই মানুষগুলারে আল্লাহ তাআলা দ্বিতীয়বার আবার জীবিত করে দিয়েছেন। হিযকিল আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা বলতেছেন, ও হিযকিল, আমি আল্লাহ তাআলা পারি, আমি যা পারি পৃথিবীর কেউ পারে না, পারেনি। আল্লাহ তাআলার কাছে সব ক্ষমতা, পৃথিবীর মানুষের কাছে ক্ষমতা নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন এমন ক্ষমতা দেখাইতে পারেন যেইগুলা নেতানিয়াহু উনিও নিজে ভাবতেও পারে নাই। নেতানিয়াহুর নাম শুনছেন নি? ইসরায়েলদের প্রধানমন্ত্রী, যেই নেতানিয়াহু আদেশে গাজা ধ্বংস হয়ে গেল, ফিলিস্তিন ধ্বংস হয়ে গেল, হাজার হাজার শিশুরা শাহাদাত বরণ করল, হাজার হাজার মা বোনেরা শাহাদাত বরণ করল। এই নেতানিয়াহু ও ভাবতেই পারে নাই, ও মনে মনে ভাবছে ক্ষমতা আমার কাছে আছে, আমি আমার ক্ষমতা দেখাবো। আল্লাহ বলে না, কাবা শরীফ ভাঙ্গার জন্য আব্রাহাম যখন ওই যে কাবা শরীফ ভাঙ্গার জন্য যখন আসছিলেন, আল্লাহ তাআলা কাবা শরীফকে রক্ষা করেছেন মাত্র ছোট ছোট আবাবিল পাখির মাধ্যমে। যদিও সেই আবাবিল পাখি এখন আর আসবে না, কিন্তু আল্লাহ তাআলা দেখা দিছে, ও নেতানিয়াহু, ওয়ামাকারু ওয়ামাকারাল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। যত বড় চক্রান্ত করস না কেন, যতই ধোকাবাজি করস না কেন, ওই ধোকাবাজি আর চক্রান্তর মূল চাবিকাঠি আমার কাছে, আমি আল্লাহ তাআলার কাছে। ওই চাবি যখন ঘোরান দিব, তোর এই সমস্ত কৌশল অপকৌশল সব কিছু বেকার হয়ে যাবে। এই জন্য তাকায় দেখেন এখনো পর্যন্ত সেই আগুনের দাবানল ধাউ ধাউ করে জ্বলতেছে, প্রায় একটা সপ্তাহের বেশি হয়ে গেছে। এত প্রযুক্তি ব্যবহার করে পানি দিয়া সেই আগুন নিবাইতে পারলো না। আল্লাহ বলেন, বান্দা তুই পানি কিভাবে, পানি দিয়া কিভাবে এই আগুন নিবাবি? এই আগুন তো তোরা সৃষ্টি করস নাই, আমি আল্লাহ তাআলা দেখাইয়া দিছি যে আমি আল্লাহ তাআলা সব কিছু করতে পারি। হিযকিল আলাইহিস সালাতু ওয়াস সালামকে বললেন, এই এক কাজ কর, কি তুই এখানে দাঁড়ায়া বল, এই জায়গায় যারা মারা গেছে সবার হাড়গুলো এক জায়গায় হয়ে যাও। কোরআনের ঘটনা কই দিছি, বানায়া কিসসা কাহিনী কই না। যখন হিযকিল আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিলেন, এই জায়গায় যত মানুষ মারা গেছে সবার হাড়গুলো এক জায়গায় হয়ে গেছে। হিযকিল আলাইহিস সালাতু ওয়াস সালাম তাকায়া তাকায়া দেখতেছে মুহূর্তের মধ্যে যত জায়গায় যত মানুষ মারা গেছিল ওই উপত্যকার ভিতরে সমস্ত হাড়গুলো এক জায়গায় জমা হয়ে গেছে। সুবহানাল্লাহ, রাস্তা সুবহানাল্লাহ কইবেন কোন কোন ঘুমাইয়া ঘুমাইয়া সুবহানাল্লাহ বলতে। হিযকিল আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ বললেন, হাড় তো জমা হয়ে গেছে, এখন কি করবি? এবার তুই যত চামড়া ছিল মানুষের সমস্ত চামড়া বলে ডাক দে। হিযকিল আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, এই জায়গায় যত মানুষ মারা গেছে সমস্ত মানুষের চামড়াগুলো সব এক জায়গায় হয়ে যায়। হিযকিল আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিতে দিতে দেখতেছেন প্রত্যেকটা মানুষের হাড়গুলো প্রত্যেকটা মানুষের চামড়ার সাথে মিলে গেছে। যখন মিলে গেছে, আল্লাহ তাআলা বলতেছেন, এ হিযকিল, এবার তুই এদেরকে বল, ও আল্লাহর বান্দারা, আল্লাহ তাআলা হুকুম করছে তোমরা এখন জীবিত হও।
হিযকিল আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন এই ডাক দিলেন, এই উপত্যকায় যত মানুষ মারা গেছে সবাই দয়া করে একটু আল্লাহর হুকুমে জীবিত হয়ে যাও। হিযকিল আলাইহিস সালাম ডাক দিতে দেরি আছে, তাকায়া দেখতেছেন চল্লিশ হাজার মানুষ। এখানে মতান্তর আছে, কম বেশি আছে, কিন্তু প্রসিদ্ধ মত চল্লিশ হাজার মানুষ, বিশাল বড় উপত্যকা। হিযকিল আলাইহিস সালাম তাকায়া দেখতেছে চল্লিশ হাজার মানুষ একসাথে জীবিত হয়ে গেছে। এজন্য আল্লাহ বলেন, আলাম তারা ইলাল্লাযীনা খরাজু মিন দিয়ারিহিম ওয়া হুম উলুফুন হাযারাল মাউত ফাকালা লাহুমুল্লাহু মুতু সুম্মা আহইয়াহুম ইন্নাল্লাহা লাযু লাযু ফাদলিন নাসি আলান নাস ইন্নাল্লাহা লাযু ফাদলিন আলান নাসি ওয়ালাকিন্না আকসারান নাসি লা ইয়াশকুরুন। সুম্মা আহইয়াহুম, আল্লাহ বললেন অতঃপর আমি আল্লাহ এই চল্লিশ হাজার মানুষগুলোর একসাথে জীবিত করে দিছি। সবাই যখন জীবিত হয়ে গেছে, আল বিদায়া ওয়ান নিহায়া নামক কিতাবের মধ্যে লিখতেছে, এই মানুষগুলা জীবিত হওয়ার পর সবাই যার যার বাড়িতে চলে গেছে। বাড়িতে যাওয়ার পর এলাকার মানুষগুলো তাকাইয়া দেখতেছে, ও ঘটনা এমন, যেই পোশাকটা গায়ে দিয়া তারা মারা গেছিল ওই পোশাকটাকেও আল্লাহ তাআলা প্রত্যেকের গায়ে দেওয়া আছে। সব মানুষগুলো এলাকায় যখন চলে গেছে, তাকাইয়া তাকাইয়া দেখতেছে, এরা তো সবাই আমার ভাই, এরা তো মহামারী থেকে বাঁচার জন্য, মৃত্যুর হাত থেকে বাঁচার জন্য এরা চলে গেছে। আমরা তো শুনছিলাম এরা সবাই মারা গেছে, আবার তারা কিভাবে জীবিত হয়ে তারপরে বাড়িতে আসে। হিযকিল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতেছেন, এটাই তো আল্লাহর কারিশমা। আল্লাহ তাআলা চাইলে মৃত্যু ব্যক্তিকে জীবিত করতে পারেন, আবার জীবিত ব্যক্তিকে মুহূর্তের মধ্যে আল্লাহ তাআলা মৃত্যু দিতে পারেন। এটা দ্বারা, এই আয়াত দ্বারা আর এই ঘটনা দ্বারা আল্লাহ তাআলা এটাই আপনাকে আমাকে মেসেজ দিয়েছেন, বুঝাইছেন। আমি আল্লাহ তাআলা যেইভাবে দুনিয়াতে মানুষ মারা যাওয়ার পরে মৃত্যু ব্যক্তিকে যেভাবে আবার তাদের হাড় গোড়গুলো সব এক জায়গায় করিয়া যেইভাবে আমি আল্লাহ তাআলা জীবিত করতে পারি, হাসরের ময়দানেও আমি আল্লাহ তাআলা এইভাবে সমস্ত মানুষগুলোরে আমি আল্লাহ জিন্দা করে তারপরে উঠাবো।
অতএব আখিরাত সত্য, আখিরাত সত্য, হাসরের ময়দান কায়েম হবে এটাও সত্য, ওই দিন বিচারালয় দাঁড়াইতে হবে এটাও সত্য, কেউ জান্নাতে যাবে এটাও সত্য, কেউ জাহান্নামে যাবে এটাও সত্য, সব সত্য, মিথ্যার কোনো অবকাশ নাই। অতএব আল্লাহ তাআলা পৃথিবীর সমস্ত মানুষকে মেসেজ দিয়া বলতেছেন, আমি আল্লাহ তাআলা অবশ্যই অবশ্যই তোমাদেরকে হাসরের ময়দানে উঠাবো। অতএব মৃত্যুর হাত থেকে কোথাও পালায়া যায়া বাঁচতে পারবা না। অসংখ্য ঘটনা, অসংখ্য নজির আল্লাহ তাআলা দেখায়া দিছেন। আল্লাহ তাআলা বলতেছেন, দুনিয়া থেকে যেহেতু বিদায় নিতেই হবে, আবার আমি আল্লাহর কাছে যেহেতু উঠতেই হবে, অতএব প্রত্যেকের আমল নামা সাথে নিয়ে আইসো। কারণ আমল নামা যদি সাথে করে না আনো, আমি আল্লাহ তাআলা যখন হিসাবের কাঠ গড়ায় তোমারে দাঁড়া করাইব, ওই দিন যদি তোমার হিসাবের পাল্লা যদি হালকা হয়ে যায়, তোমার কপালে জাহান্নাম ছাড়া কোনো উপায় নেই। অতএব আমাদের আমল নামার পরিস্থিতি কি? আমি যদি আমার নিজেকে যদি আমি জিজ্ঞাসা করি, আমার আমলের পরিস্থিতি কি, আমি জান্নাতে যাইতে পারবো নাকি জাহান্নামে? আমি নিজে নিজে যদি চিন্তা করি, তাহলে আমি নিজেই বলতে পারবো যে আমি জান্নাতে যাব না জাহান্নামে যাব। কারণ পাঁচ ওয়াক্ত নামাজ তো দূরের কথা, সপ্তাহে এক ওয়াক্ত পড়েন না, শুধু জুমার দিন আসেন, তাহলে কিভাবে ভাবেন যে আমি জান্নাতে যাব? মাহে রমজান যায় রোজা রাখেন না, কিভাবে ভাবেন যে আমি জান্নাতে যাব? এই যে সামনে কোরবানির মৌসুম আইতেছে, হজের মৌসুম তো আসতে, ভাই অনেক আল্লাহর বান্দারা এই জায়গা আছেন, লক্ষ লক্ষ টাকার মালিক, ব্যাংকের টাকা পড়ে আছে, জায়গার অভাব নাই, জমিনের অভাব নাই, কিন্তু তারপরেও তুমি হজ করতে গেলা না। মনে রাখো, আল্লাহর নবী বলছেন, টাকা থাকার পরেও যারা হজ করতে যাবে না, তারা ইহুদি হইয়া মারা যাও বা খ্রিস্টান হইয়া মারা যাক, এইটা আমার কোনো দেখার বিষয় না। তার মানে তুমি ইহুদি আর খ্রিস্টান হইয়া মরতে পারো যদি তুমি হজে না যাও। টাকা ব্যাংকে ফেলাই রাখছো কিসের জন্য? পোলা গো দিবা। আরে ভাই, তোমারটা তুমি নিয়ে যাও, পোলা গোড়া পোলা রাখো, হজ করলা না, কপালে লেখা রাখো জাহান্নাম ছাড়া কোনো উপায় নাই। সামনে হজের মৌসুম আসতেছে, অনেক ভাইরা আছে মানুষকে দেখানোর জন্য, আমরা ও কোরবানির মৌসুম আসতেছে, অনেক ভাইরা দেখবেন মানুষকে দেখানোর জন্য কোরবানি দিবে। আবার অনেক ভাইরা আছে মায়া বিবাহ করাইবে, ছেলে বিবাহ করাইবে, এই জন্য কোরবানি দিবে। অতএব সাবধান ভাই, আল্লাহ তাআলা আপনাকে আমাকে টাকা দিছেন, পয়সা দিছেন, ধন দৌলত যা কিছু দিছেন, এটাও ইবাদত করার জন্য আল্লাহ তাআলা দিয়েছেন। অতএব আপনি আমি যদি আমার আমল নামাকে যদি আমি ঠিক না করি, আমার আমল যদি আমি না বাড়াই, তাহলে হাসরের ময়দানে ধরা খাইতে হবে। এই জন্য আসেন আমরা সবাই নিয়াত করি যে আমরা যেহেতু দুনিয়ার বুক থেকে বিদায় নিয়েই যাব, অতএব আল্লাহকে রাজি এবং খুশি করে তারপরে কবরে যাব। কারা কারা রাজি আছি? সবাই হাত তোলেন। আয় আল্লাহ, আমরা যারা হাত তুলেছি সবাইকে আপনার খাঁটি ওলি না বানাইয়া অন্ধকার কবরে নিয়েন না, বলেন আমিন।